বলিউডের তারকা জুটি Abhishekh bacchan এবং ঐশ্বরিয়া রায় বচ্চনের দাম্পত্য জীবনের টানাপোড়েন অনেক দিন ধরে শোবিজ অঙ্গনে চর্চিত হচ্ছে। এমনটা আলোচনা হচ্ছে এই জুটি তাদের সম্পর্কের ইতি টানতে চলেছেন। শোনা যাচ্ছে তাদের দাম্পত্যের দূরত্বের কারণ নাকি অভিনেত্রী nimrat kaur. দসবি ছবির শুটিংয়ের সময় নাকি নিমরতের সঙ্গে সম্পর্কে জড়ান অভিষেক। এরই মধ্যে আগুনে ঘি ঢাললেন নিমরত। জুনিয়র বচ্চনের সঙ্গে কাটানো গোপন সময় নিয়ে জানালেন সব কিছু। অভিষেকের সঙ্গে থাকলে তার খুব মজার সময় কাটে বলে জানিয়েছেন এই অভিনেত্রী। তবে কি নেটিজেনদের ধারণাই ঠিক, গোপনে সম্পর্কে জড়িয়েছেন অভিষেক এবং nimrat kaur?
অনেকদিন ধরেই শোনা যাচ্ছে দাম্পত্যের ইতি টানছেন বলিউডের চর্চিত তারকা জুটি Abhishekh bacchan ও ঐশ্বরিয়া রায় বচ্চন। গুঞ্জন রটেছে দুজনের মধ্যে দূরত্বের কারণ নাকি অভিনেত্রী nimrat kaur. এমন খবর চাউর হতেই অবাক বনে যান অভিষেক ও ঐশ্বরিয়ার অনুরাগীরা। সেই থেকেই জল্পনা, অভিষেক নিমৃতের প্রেম এতই গভীর যে ঐশ্বরিয়াকে ছাড়তেও পিছপা হচ্ছেন না জুনিয়র বচ্চন। সম্প্রতি সেই আগুনে যেন ঘি ঢাললেন নিমৃত নিজেই। অভিষেক বচ্চনের সঙ্গে গোপনে কাটানো মুহূর্তের কথা জানিয়ে নিমৃত বলেন, অভিষেক সব জানে। অভিনেত্রীর কথায় অভিষেক খুব খেতে ভালোবাসে, ওর সঙ্গে সময় কাটাতে দারুণ মজা হয়, কারণ ও খেতে যেমন ভালোবাসে তেমনি খাওয়াতেও ভালোবাসে। কোন শহরের কোন রেস্তোরাঁ কিসের জন্য জনপ্রিয় সব তালিকা রয়েছে ওর কাছে। এ কারণে অভিষেকের সঙ্গে থাকলে খুব মজায় সময় কাটে বলে জানান নিমৃত। তাতেই বোঝা যায় তাদের এই রসায়নটা পর্দার বাইরেও দারুণ। তবে ঐশ্বরিয়ার সঙ্গে অভিষেকের বিচ্ছেদ প্রসঙ্গে নিজের নাম জড়ানো নিয়ে কোনো মন্তব্য করতে চাননি নিমৃত। কারণ হিসেবে অভিনেত্রী বলেন, তিনি কোনো গুঞ্জনে বিশ্বাস করেন না এবং এসবে গুরুত্ব দিতে চান না। এদিকে ঐশ্বরিয়ার সঙ্গে অভিষেকের বিচ্ছেদ হতে চলেছে এমন খবর রটতেই নেটিজেনদের রোষানলে পড়েছেন nimrat kaur, যে কারণে সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্টের কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছেন তিনি। সাজিয়া ইসলাম, Kaler Kantho.